দেখাই দিব। প্রথম একটা জামা এবং ওড়না দেখাবো, পরবর্তী শুধু পাঁচটা জামা দেখাই দিব। দেখেন যারা হচ্ছে একমাত্র হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে সমস্ত ফ্রন্ট পার্টে কাজ করা আছে, দোপাট্টায় টার্সেল লাগানো আছে, দোপাট্টার মধ্যেও কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ দোপাট্টার মধ্যে এরকম কাজ করা আছে, এরকম টার্সেল লাগানো আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা হচ্ছে টাইডাই প্রিন্ট করা আছে, সম্পূর্ণ সালোয়ারটা টাইডাই প্রিন্ট করা থাকবে। পাঁচটা করে কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট টাকা নিতে হবে। দেখেন জামার সামনের পাটে কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যারা হচ্ছে একটু ভিন্ন ধর্মী প্রোডাক্ট নিতে চান, গিফটের জন্য বেস্ট একটা কোয়ালিটি খুঁজতেছেন, গিফটের জন্য ব্যতিক্রম কিছু আইটেম খুঁজতেছেন, দেখেন মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্ট না নিলে আর কি নেবেন ভাই? ভাই আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় ভিন্ন কোয়ালিটি নিয়ে খেলি, ঠিক আছে, সবসময় বাটিক, ঠিক আছে। চুমকি চামেলি দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, মাশাআল্লাহ। ছবি তোলো, প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার আমাদের পেজের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার আমরা আমাদের পেজে দিয়ে দেবো। অনেক ভালো কোয়ালিটি, কাপড় কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকতে পারবেন না। এই যে আসতেছে শুক্রবার, হ্যাঁ বাসায় দাউন যাইবো না।
ঠিক। রাগ।
আসতে হচ্ছে পরবর্তী আরো একটা কালার দেখেন, এত বেশি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ ভাই, গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে, এটাই হবে গিফটের জন্য বেস্ট একটা আইটেম। ভাই বাটিক গিফট করলে অনেকে রাগ হইতো ভাই, এই বাটিক গিফট করলে আপনার প্রতি অনেক বেশি স্যাটিসফাই হবে, অনেক বেশি সন্তুষ্ট হয়ে যাবে। দেখেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, মাস্টারপিস, ঠিক আছে, এক কথায় অসাধারণ প্রাণবন্ত একটা কোয়ালিটির প্রোডাক্ট। এটা আরো একটা ডিজাইন দেখেন, মার্ভেলাস একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ভাই আমি বলবো এই প্রোডাক্ট দেখে আপনার মন ভরে যাবে, এই প্রোডাক্ট দেখে আপনার মন ভরে যাবে। গিফটের জন্য বেস্ট একটা আইটেম হিসেবে কাজ করবে। কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এ জিলানি ওর দেখো থুয়ে যাইবো গা। নিবেন প্রোডাক্ট আছে যতদিন অফার চলবে ততদিন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা পাঁচটা করে কালার থাকবে। হ্যাঁ, আর ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। নষ্ট করা এত বড় দুপাট্টা, এত বড় দুপাট্টা যা বলে বুঝাতে পারবো না, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ফ্যাব্রিক্স এত সুন্দর ফ্যাব্রিক্স, আপনি চাইলে এই সালোয়ারটা দিয়ে একটা জামা বানাইতে পারবেন। অনেক বেশি হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা পর্যন্ত হ্যাঁ বিক্রি হয়। আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে, এত সুন্দর একটা প্রোডাক্ট বাটিক নেবেন। এগুলো ভাই অনেকের কাছে মনে করেন যে ছবি স্ক্রিনশট দিতে পারবেন, কিন্তু কেউ দিতে পারবে না। পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি এক্সক্লুসিভ, মাশাআল্লাহ মার্ভেলাস একটা কোয়ালিটি। এটা কিন্তু কোটা ওড়নার মধ্যে থাকবে, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে, কালেকশনগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন অনেক সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাস্টারপিস। সুন্দর করে করো, দিয়ে দিও আবার। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই ভিন্ন কিছু করতে হবে, সিপ পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আছে খুব শীঘ্রই চলে আসবে সিল্কের বাটিক থ্রি পিস ইনশাআল্লাহ। জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যে যেটা নিতে করতে পারবেন না রে ভাই, এই ধরনের কালার করতেও মনে করেন যে হ্যাডাম লাগে। দেখেন অনেক বেশি অভিজ্ঞতার প্রয়োজন আছে। ঠিক তো সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই প্রোডাক্টগুলো কও হোয়াটসঅ্যাপে দিয়ে রাখতো, কোনটার মধ্যে সমস্যা হয়েছে। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টটা প্রোডাক্ট এত চমৎকার একটা প্রোডাক্ট। এটার মধ্যে চিকেন কারি কাজ করা আছে, দেখেন সমস্ত বাটিকে চিকেন কারি কাজ করা আছে। এটা হাজারের নিচে থাকবে, হ্যাঁ, এটার প্রাইস থাকবে নয়শো টাকা। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, ঠিক আছে, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা শুধুমাত্র যোগাযোগ করবেন এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে। এবং যে এই প্রোডাক্টটা নেবেন সে জিতবেন, এতটুকু বলতে ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আমরাই দিচ্ছি একমাত্র পরিবেশক হিসেবে এই ধরনের এক্সক্লুসিভ কিছু করা আছে। ব্ল্যাকের সাথে কিন্তু পার্পল কালার কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে, ব্ল্যাক কালারের সাথে কিন্তু পার্পল কালার কন্ট্রাস্ট সেট করা আছে শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো খুবই চমৎকার, খুবই এত সুন্দর প্রোডাক্ট। রাজা বাটিক মানেই হচ্ছে একটা অন্যরকম পাওয়ার, অন্যরকম কোয়ালিটি। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যার যার ভালো লাগবে যেটা স্ক্রিনশটটা নিয়ে নেবেন সাথে সাথে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন।